কি যুবক, সারা রাত্রেই তো নেটের ভিতরে দৌড়াও, তাই না? হ্যাঁ, কত কিছুই তো দেখো, আজ পর্যন্ত তো একবার 99 নামের অর্থ দেখলা না। তুমি আল্লাহ চিনবা তো চিনবা কোত্থেকে? তুমি তো আল্লাহ চিনবা না। আল্লাহ তো 99 নাম দিয়া পরিচয় দিছিলেন যে আমি কে, আমাকে চিনো। আমি শুধু আল্লাহ না, আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আল্লাহ 99 পদের মালিক। মানলেও কিছু আসবে যাবে না, বাড়বে না, না মানলেও কমবে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো 99 পদের মালিক। এই জন্যই তো আমরা আল্লাহ চিনি না, আল্লাহ চিনি না, রসুল চিনি না, আল্লাহ চিনি না, রসুলও চিনি না। খামাখা বলি, মুখে মুখে মহব্বত করি। এইখানে যত দাঁড়ানো আছে আর বসা আছে, এক যুবক আমাকে বলতে পারবে না। সবাই বলে আমরা রসুলকে মহব্বত করি, ঠিক না? না করি না? করি তো। হ্যাঁ, আরে আসতে বলেন কেন, করেন সবাই? কে কে করেন দেখি হাত উঠান তো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। রসুলকে মহব্বত করি বটে, কিন্তু এখানে একজন যুবক নাই। এই বয়স পর্যন্ত যতবার চুল কাটছে, একদিন যা সেলুনে বলছে আজকের চুলটা আমার নবীজির আদর্শ মতো কাইটা দে।
একজন থাকলে হাত উঠাক। এটা মাদ্রাসা মাদ্রাসা না, মাদ্রাসা না, মাদ্রাসা আলেম ওলামা না, আলেম ওলামা ছাড়া। কয়জন যুবক আছে এই জীবনে একবার যে সেলুনে বলছে আমার চুলটা, আমার চুলটা, যেই কয়জন উঠছি এই জনসমুদ্রের সামনে, এই হাত হাত না, আটার ভিতরে লবণও না, এই বয়সে আমি একবার যা বলছি আমার চুলটা আমার নবীজির আদর্শ মতো কেটে দাও। কেন? কিয়ামতের দিন যখন দেখা হবে তো আমি বলবো যে একদিন হলো আপনার আদর্শ মতে আমি চুল কাটছি, আমারে কি দিবেন দেন না। কি যুবক রাগ হয়ে গেল? তোমার বিবেক এটা বলে না? যুক্তিসঙ্গত বললাম না অযুক্তিসঙ্গত? হ্যাঁ, একবারও যদি আমি চুল কাটতাম, এতটুক বয়সে যতবার কাটছি, তাহলে কিয়ামতের দিন দেখা হইলে মুস্কি হাসি দিয়া বলতে পারতাম একবার হইলেও তো কাটছি, কি দিবেন দেন না। আর আল্লাহ রসুলের অল্প তো অল্প হইতো না, অনেকের অল্প অল্প না, সমগ্র সৃষ্টিকে যা দিছেন সব কিছু এককভাবে, এর চেয়েও না জানি কয়েক কোটি গুণ বেশি আমাদের নবীজিকে দিয়া আল্লাহ বলছে ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, আপনাকেও যেটা দিছি এটা অনেক অল্প দিছি। সমগ্র সৃষ্টিকে যা দিছেন সবগুলা দেওয়ার পরও কয়েক কোটি গুণ আমার মনে হয় বেশি দিছেন, তারপরও আল্লাহ বলতেছে অল্প। তাহলে বোঝা গেল আল্লাহর অল্প অল্প না। আজকে তো আল্লাহও চিনি না, রসুলও চিনি না। এই জন্যই বলতেছিলাম, আবার পিছে যাইতেছি, কিন্তু ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে চুপচাপ, কোনো আওয়াজ হবে না, চুপচাপ। প্রয়োজন মনে করা যে এই কথাগুলো আমার প্রয়োজন, যখন শুনবো তখন দিলে গাঁথবে, আর দিলে যখন গাঁথবে তখন আমল হবে, আর আমল যখন হবে তো যুবকও আকর্ষণের পাত্র হবে। দেখাবো কেমন আকর্ষণের পাত্র। যুবক জমিনে হাঁটবে, উপর থেকে আল্লাহ দেখবে, ফেরেশতাদেরকে ডাকবে আর বলবে ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে ফেরেশতা, তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি। কেমন আকর্ষণের পাত্র, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হবে। ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে আকর্ষণের পাত্র হয় না। যতক্ষণ পর্যন্ত আমল না আসবে তো তুমি আর আমিও আকর্ষণের পাত্র হব না। কার কাছে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে। দুনিয়াওয়ালাদের কাছে না। দুনিয়াওয়ালারা আকর্ষণের পাত্র হইলেই কি আর না হইলেই কি? কত প্রেমিকই তো এই পর্যন্ত পাওয়া গেল, প্রেমিকাকে বিষ দিয়া দুনিয়ার থেকে বিদায় করলো।
ঠিক।
আছে বাংলাদেশে কাহিনী আছে না নাই?
অমরপুরে আছে,
পাওয়া যাবে কুমিল্লায় না পাওয়া যাবে না?
অজস্র আছে,
দেবিদ্বারে পাওয়া যাবে দুই একটা?
আছে, অনেক আছে।
হ্যাঁ, হায় হায়, এটাই তো সত্য। কত প্রেমিকাও তো প্রেমিককে বিষ দিয়া দুনিয়ার থেকে বিদায় করলো। আবার কত প্রেমিকও তো প্রেমিকাকে হায় হায় আত্মহত্যা বইলা, আত্মহত্যা বইলা, ফাঁসিকে আত্মহত্যা বইলা দুনিয়ার থেকে চালায় দিল।
ঠিক ঠিক
ঠিক না? ফাঁসি দিয়া মারছে আর বলছে এটা আত্মহত্যা করে চালায় দিছে। ঠিক না?
ঠিক।
আমার দুনিয়া নিয়ে আলোচনা না, আমার আলোচনা নিয়ে আল্লাহ, আল্লাহ রসুল নিয়ে, আর কিচ্ছু না। আখেরাত নিয়ে আলোচনা। আল্লাহর কাছে ওই পর্যন্ত যুবক না তুমি না আমি, না নারী না পুরুষ, কেউ আকর্ষণের পাত্র হবে না যতক্ষণ পর্যন্ত আমল না হবে। আর আমল ওই সময় হবে যে সময় দিনের কথা দিলে গাঁথবে। এই জন্য ধ্যান, খেয়াল, একাগ্র চিত্তে মনোযোগ সহকারে চুপচাপ নিজের প্রয়োজন মনে করে শুনবো তো?
ইনশাআল্লাহ।
ওয়াদা?
ওয়াদা, ওয়াদা,
হ্যাঁ, তাইলে কিন্তু কথা শুরু করতে পারি, কথা এখনো শুরু হয় নাই। সবাই তাইলে যদি জায়গা থাকে একটু বসা পড়ি, একটু চাইপা চাইপা বসি, যাতে যারা দাঁড়ায় আছে তাদের জায়গা হয়ে যায়, যারা আসবে তাদেরও জায়গা হয়ে যায়।
পাক্কা ওয়াদা।
তো কথা শুরু করতে চললাম কিন্তু।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, বিশেষ করে এই উম্মতকে, যে উম্মতকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে। এতটুক ভালোবাসেন যেটার বর্ণনা দেওয়ার মতো শব্দ আমার কাছে নাই। আল্লাহ এই উম্মতকে অনেক অনেক ভালোবাসেন। কতটুকু ভালোবাসেন বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, আমার এই ছোট জীবনটা যথেষ্ট হবে না। এই জন্য আগে একটা কথা বলে নিতেছি, ভালোবাসার পাত্রের কিন্তু ফুলও, ফুলের টোকাও অনেক সময় পাথর মনে হয়, পাথর। বুঝাইতে কি পারলাম?
জি।
ভালোবাসার পাত্র যদি ফুলের টোকা দেয়, ফুলের টোকা বোঝেন?
জি।
ফুলের টোকা দিলেও কি মনে হয়?
পাথর মনে হয়।
কি মনে হয়?
পাথর মনে হয়।
মনে থাকবো তো এটা?
জি ইনশাআল্লাহ।
তাহলে আগের কথা আমার বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। এটা মনে রাখতে হবে, বারবার আমি কিন্তু পিছে আসব। ভালোবাসার পাত্র যখন ফুলের টোকা দেয়, এটা কি মনে হয়?
পাথর মনে হয়।
আর অপরিচিত মানুষ পাথর দিলেও কিছু মনে হয় না।
ঠিক।
আল্লাহ কিন্তু এই উম্মতকে ভালোবাসে। শুধু আল্লাহ না, আল্লাহ রসুলও ভালোবাসে। দুইজনের ভালোবাসার কোনো অন্ত নাই। কত ভালোবাসা আমাদেরকে বাসে। আমি মিলায় দিব, মিলাইতে চেষ্টা করব, আমাদের ফুলের টোকা যেন আল্লাহ আল্লাহ রসুলের কাছে পাথর না লাগে। যদি পাথর লেগা বসলো, তাহলে সমস্ত ভালোবাসা কিন্তু উড়া যাবে। এই জন্য দুনিয়ায় প্রচলন আছে, মা বাবার কাছে সবচেয়ে আপনজনকে
সন্তান।
সন্তান, ঠিক না?
জি।
সন্তানকেই তো দুনিয়াতে ত্যায্য করে, ঠিক না?
জি।
না আর কাউকে করে?
জি না।
হ্যাঁ, আর কাউকে করে?
জি না। জি না।
হ্যাঁ, মা বাবার কাছে সবচেয়ে প্রিয় পাত্রকে, আপনজনকে, কার জন্য তার জীবন, দুইজনের জীবনটা বিসর্জন কার জন্য দেয়, ঠিক না?
জি না। সন্তান। সন্তান। সন্তানের জন্য।
ওই সন্তানকেও তো ত্যায্য করে, না করে না?
জি। করে।
এটাই তো প্রচলন।
জি।
মনে রাখতে হবে, তাহলে আমার কথা বুঝে আসবে। আমি আজকে অন্য কিছু বুঝাইতে চাইতেছি দেববিদ্যার আলাদেরকে। আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ আমাকে তৌফিক দেখ যেন আমি বুঝাইতে পারি।
আমিন।
সুর টুর কিন্তু আমার কথা হবে না, এটা তো জানেনই, ঠিক না?
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরকমই কথা হবে, সুর হবে না কিন্তু।
জি।
আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এই জন্য সমগ্র মানব জাতিকে আল্লাহ কুদরতি হাত লাগাইছেন একবার, কয়বার?
একবার।
আমাদের উপরে লাগাইছেন তিনবার।
সুবহানাল্লাহ।
কয়বার?
তিনবার।
তিনবার কুদরতি হাত লাগাইছেন। একবার অস্তিত্ব লগ্নে কুদরতি হাত লাগাইছেন, কুদরতি হাত দিয়ে আমাদেরকে অস্তিত্ব দিছেন। নাইলে বিদঘুটে দুর্গন্ধময় পানি কোনোদিন এত সুন্দর রূপ নিত না,
সুবহানাল্লাহ।
এত সুন্দর রূপ নিত না, এত সুন্দর রূপ নিত না যে আল্লাহ রূপ দেখা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই।
মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ কেউ কাউকে দেন নাই। মানুষকে আল্লাহ সবচেয়ে সুন্দর গঠন দিছেন। রূপ পুরা ভাণ্ড যেন ঢাইলা দিছেন মানুষের উপরে। মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই। যদি সুন্দরী বানাইতেন, প্রবাদ বাক্য শুধু এটা, যাকে না দেখছি সে বড় সুন্দরী। পড়ি দেখি নাই তো এই জন্য বলি খুব সুন্দরী, ঠিক না? প্রবাদ বাক্য জানেন? যাকে না দেখছি সে বড়, আর যার হাতের রান্না না খাইছি সে বড় রাঁধুনি, ঠিক না?
সুন্দরী, জি
পরি তো দেখি না এই জন্য বলি সুন্দরী, ঠিক না?
জি
মানুষ সবচেয়ে সুন্দর, বিশ্বাস হয় না? ফেরেশতাও সুন্দর না, ফেরেশতা তো দেখি না এই জন্য বলি সুন্দর, দেখলে না বুঝতাম কেমন সুন্দর, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, যদি মানুষ সুন্দর না হইতো তাহলে মিশরের কথা সত্য হইতো মহিলাদের। মিশরের মহিলারা চিৎকার দিয়া বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর না, মানুষই এত সুন্দর। কেননা মানুষ কুদরতি হাতের তৈরি। কি তা আমাদের উপরে প্রথম হাত লাগছে অস্তিত্ব লগ্নে, দ্বিতীয় আমাদের উপরে কুদরতি হাত, আল্লাহর কুদরতি হাত লাগছে বাছাই লগ্নে।
কুদরতি হাতের তৈরি। হ্যাঁ জি, বাছাই করা।
বাছাই বোঝেন কি? আল্লাহ আমাদেরকে বাছাই লগ্নে, আপনি আর আমি সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী হয়ে আসি নাই। আল্লাহ বাইছা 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 না জানি আমাকে অন্তর্ভুক্ত করার জন্য কত কুটিকে আল্লাহ বাছাই করছেন। তারপরে যখন আমি কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বলছেন তোকে আলাদা রাখলাম, হুয়াজ তাবাকুম,
সুবহানাল্লাহ।
তুমি বাছাইকৃত। ভালোবাসেন দেখা দ্বিতীয়বার কুদরতি হাত আমার উপরে লাগাইছেন। তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছেন আমাদের উপরে। আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন, লেবেল কুদরতি হাত দিয়া, কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোন উম্মত বানাই নাই। লেবেল আমাদের গায়ে লাগানো আছে, লেবেল। তিনবার কুদরতি হাত আমাদের গায়ে আল্লাহর কুদরতি হাত লাগছেন, কেননা আমরা ভালোবাসার পাত্র। কি ভালোবাসার?
ভালোবাসার পাত্র, পাত্র।
এই জন্য তিন তিনবার আমাদের উপরে কুদরতি হাত লাগাইছেন, তিন তিনবার। শুধু আমরা ভালোবাসার পাত্র, এই জন্য সামনে আরেকটু দেখাইতেছি, আমরা আল্লাহর ভালোবাসার পাত্র।
এই জন্য আল্লাহ আমাদের বয়সও কম দিছেন। আপনি বলবেন ভালোবাসার সাথে আবার বয়সের সাথে সম্পর্ক কি? 900 হাজার দিল আর আমাদেরকে 60-70 দিল। আল্লাহ বলে তোমরা কি জানো না ভালোবাসার পাত্রকে বেশি খাটানো হয় না। মনে হয় বুঝাইতে পারি না।
আল্লাহ।
ভালোবাসার পাত্রকে বেশি খাটানো, পরিশ্রম করানো হয় না।
খাটানো হয় না, হয় না, হয় না,
60-70 বছর এই জন্য দিলাম যে তোমরা যেন বেশি খাটতে না হয়। হাজার দিলে হাজার বৎসর খাটতে হইতো, তোমাদেরকে 60-70 বৎসর দিছি যেন তোমাদের কম খাটতে হয়, কম। আবার মনে হয় ভালোবাসতে শুরু করছেন, 60-70 দেওয়ার পরেও মনে হয় ভাবতে শুরু করছেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে, বেশি, এটাও কি বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
তারপরে আয়সা ভালোবাসেন, এই জন্য 60-70-এর থেকেই প্রথম 15 বৎসর মাফ করে দিছেন।
সুবহানাল্লাহ,
রফিয়াল কালাম সবি হাত্তা ইয়াবলুক, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় এই 15 বৎসর মাফ।
সুবহানাল্লাহ।
না হিসাব কিতাব নিবে?
না নিবে না, নিবে না।
নিবে না? নিবে? 15 বৎসর মাফ করে দিছেন, বাকি রইল কতটুকু?
40 45
হ্যাঁ, আল্লাহর কাছে মনে এটাও বেশি হয়ে গেছে, এটাও বেশি।
বেশি হয়ে গেছে।
আবার 4 ভাগের 1 ভাগ মাফ করে দিছেন। রুফিয়াল কালাম নাইম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় তো আল্লাহ কিচ্ছু তার বিরুদ্ধে লেখেন না। মাফ
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কি মাফ, মাফ রয়ে গেল কতটুকু অল্প না?
মাফ,
হ্যাঁ, তা আল্লাহ বলে তোমাদেরকে ভালোবাসি। শুনো, ভালোবাসার পাত্রকে কোনোদিন দেয়া, কোনোদিন চোখে চোখে রাখা হয় না। চোখে চোখে বোঝেন কি? হ্যাঁ, ভালোবাসার পাত্রকে কখনো চোখে চোখে রাখা হয় না। আরেকটা বাংলা জানি আছে আর কি, ভুলা যাই বারবার, নজরদারিতে রাখা হয় না, নজরদারিতে। ভালোবাসার পাত্রকে নজরদারিতে রাখা হয় না।
নজরদারিতে রাখা হয়।
আমি তোমাদেরকে ভালোবাসি, নজরদারিতে রাখা হয় না। এই জন্যই আল্লাহ ঘোষণা দিছেন, ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক কিছু এমনি মাফ করে দেই, তোমাদেরকে নজরদারিতে রাখি না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নজরদারিতে ইয়াফু আন, কোরআন পড়তেছি তো, কি বলে হাফেজরা, কোরআন তো, ইয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ এমনি মাফ করে দেই, কেননা ভালোবাসার পাত্র তোমাদেরকে আমি নজরদারিতে রাখতে চাই না।
রাখি
অনেক অনেকগুলো এমনি মাফ করা দেই, অনেকগুলো এমনি মাফ করা দেই।
মাফ করে।
তারপরও যদি কিছু থেকে যায় তাহলে ভালোবাসি, এই জন্যই তো মোসাফা করলেও মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
করেন না, করেন না?
করে।
মসজিদের দিকে হাঁটলেও মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
শত কাজ আছে, ওগুলা করতে দেরি, মাফ করতে দেরি করি না।
সুবহানাল্লাহ।
এক নামাজ থেকে আরেক নামাজের ভিতরে আসতে দেরি, মধ্যবর্তী গুনাহ মাফ করতে দেরি করি না।
সুবহানাল্লাহ।
এগুলো সব ভালোবাসার বিকাশ। যদি আল্লাহকে জিজ্ঞাসা করি কতটুক ভালোবাসেন, এটা তো আমি অল্প কয়েকটা দেখাইলাম, কারণ আমাকে দুটোটাই দেখাইতে হবে। কোরআনে হুকুম ফাস্তামিউ, দিনই কথা যখন শোনো তো খুব মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ধ্যান খেয়াল দিয়া শোনো। ওয়া আনসিতু, আমি কোরআনের থেকে পড়তেছি কিন্তু, এবং চুপচাপ শোনো। লাভ কি হবে? লাআল্লাকুম তুরহামুন, তখনই আল্লাহর দয়ার বৃষ্টি তোমাদের উপরে হতে থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আগেই বলতেছি, যত বেশি ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে চুপচাপ শুনব, সাথে সাথে দোয়ার দরখাস্ত করব, আল্লাহ আমাদের সকল শ্রোতাকে যা শুনবো তার উপরে আমল করার তৌফিক দান করে।
আমিন।
শুনবো তো চুপচাপ,
ইনশাআল্লাহ।
নাইলে কিন্তু কথা দিলে গাঁথবে না। আর কথা যখন দিলে না গাঁথে, ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত আকর্ষণের পাত্র হয় না।
ঠিক।
বুঝে আসে?
জি।
যতক্ষণ পর্যন্ত ফুল না ফুটবে আকর্ষণের পাত্র হয় না। গ্রান যদিও না থাকে, শুধু কালার থাকে, তাইলেও মানুষ টাকা দিয়া কিনে। আর গ্রান হলে তো কোনো কথাই নেই, ঠিক না?
ঠিক।
যতক্ষণ পর্যন্ত দিনই কথা দিলে না গাঁথবে ততক্ষণ পর্যন্ত আমল সম্ভব হবে না। আর যখন আমল হবে না তখন গোলাপ যেরকম, ফুল যেরকম না ফুটলে কেউ তার দিকে চোখ তুলে তাকায় না, জীবনে যখন আমল না আসবে দুনিয়ার মানুষ হয়তো তাকাইতে পারে, কিন্তু যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন উনি কোনোদিন তাকাবে না।
কে আমাদেরকে অস্তিত্ব দিছেন?
আল্লাহ।
আল্লাহও তাকাবে না, আল্লাহর রসুলও তাকাবে না। এই জন্য এক হাদিসের শব্দ আছে, আনা বারিয়্যুম মিনহুম ওয়া হুম বুরাআউ মিন্নি। আল্লাহর রসুল নিজে বলতেছেন, একটা সময় আসবে তোমরা আমার ধার ধারবে না, তো আমিও তোমাদের ধার ধারব না। ধার ধারা বোঝেন? অর্থাৎ তোমরা আমার খেয়াল রাখবে না, আমিও তোমাদের খেয়াল রাখবো না। আবার শুধু রসুল বলতেছেন না, আল্লাহ বলতেছেন। আরেক হাদিসের শেষ অংশ আমি বলতেছি, আল্লাহ বলতেছেন, ফামুতু বিআইয়ি আউদিয়াতিন আনতামুতু, যেইখানে মনে চায় ওইখানে যায় মর। ফালা ইউবালি বিকুমুল্লাহু বালা, আল্লাহ তোমাদের খবরই রাখবে না। আজকে অবস্থা এরকমই, আজকে অবস্থা এরকমই।
এরকম।
কিন্তু এই জন্য বলতেছিলাম যে যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে মনোযোগ সহকারে চুপচাপ কথাগুলো আমার প্রয়োজন মনে করে যখন শুনবো, আমাদের সবার প্রয়োজন। কিন্তু জীবনটা কিন্তু ছোট, 60-70 বছর, যেখান থেকে আসছি ওইখানে চলে যেতে হবে, এটাই চিরসত্য। চাই আল্লাহকে মানলেও যেতে হবে, না মানলেও যেতে হবে। এক দরজা দিয়ে সবাইকে ঢুকতে হবে, দ্বিতীয় কোনো গেট নাই, মৌতের গেট দিয়ে ঢুকতে হবে। আর এই গেটটা আল্লাহর বানানো, আর কারো না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে গেটটা আমি বানায় রাখছি, তুমি মানলেও এই গেট দিয়ে ঢুকবে, না মানলেও এই গেট দিয়ে ঢুকবে। কথা এখনো শুরু হয় নাই কিন্তু, তারপরও বুঝাইতে চাইতেছি, না মানলেও কিছু আসে যায় না। সিগনেচার দিয়ে আসছি আমরা সবাই, সিগনেচার, সাদা কাগজে সিগনেচার নিয়ে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। আপনি ভাবছেন আমি আর আপনিই বেশি চালাক, আল্লাহ বুঝি কাচ্চা, ঠিক না? আল্লাহ কাচ্চা কাম করেন নাই, সিগনেচার নিয়ে পাঠাইছেন। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, এটা সিগনেচার ছিল, সিগনেচার। আমরা সবাই সিগনেচার দিয়ে আসছি। আপনি যদি বলেন সিগনেচার দিয়ে আসলে কি হবে, সিগনেচার তো নকলও হইতে পারে। আল্লাহ বলে বায়োমেট্রিক করে পাঠাইছি, বায়োমেট্রিক। বায়োমেট্রিক চিনেন? চিনেন বায়োমেট্রিক কি?
জি।
ফিঙ্গার। আইডি কার্ড বানাইতে যে বায়োমেট্রিক দিছেন না?
জি।
আল্লাহ বলে তোমার বায়োমেট্রিক নিয়া তারপরে তোমাকে পাঠাইছি। এই জন্যই তো কোরআন বলে কিয়ামতের দিন তোমার আঙ্গুলের ছাপ তোমাকে মিলায় দিব। না মানলেও কোনো অসুবিধা নেই, আল্লাহর কোনো অসুবিধা নেই, আর মানলেও আল্লাহর কোনো লাভ নাই। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো এইখানে তো।
আল্লাহ, আল্লাহ।